আসসালামু আলাইকুম। এই ভিডিওটা হচ্ছে বাংলাদেশে যেদিন এসেছি তার পরের দিনেরই। তো ইফতার করার পরে আমরা একটু গিয়েছিলাম আড়ংয়ে, ওয়ারির আড়ংয়ে। তো এই কুর্তিটা দেখে ভালো লেগেছিল, কিন্তু পরার পরে বেশি ভালো লাগছিল না। এর থেকে আমার বাটিকের জামাই ভালো, যেটা খুবই কমফোর্টেবল এই গরমের জন্য। আর আমার বাটিকের বা ব্লকের ড্রেস পরতে খুবই ভালো লাগে। তো ওই দিন রাতে থেকে আমরা অনেক অসুস্থ হয়ে যাই, জানতামও না যে এতটা অসুস্থ হয়ে যাব। তো সায়র আড়ংয়ে খুবই বিধ্বস্তভাবে আমাকে বলতেছিল ওর খুবই গরম লাগছিল। আর আড়ংয়ে এত মানুষ ছিল, এত মানুষ ছিল। তো আমার দুলাভাই আড়ং থেকে অনেক কিছু কিনেছে, অনেক পাঞ্জাবি নিজের জন্য, আজমির জন্য, সায়রের জন্য, আমার বাবার জন্য অনেক পাঞ্জাবি সে এখান থেকে কিনেছে। আর ইফতারের পরে কোথাও গেলে টায়ার্ডও লাগে, কিন্তু যেহেতু আমরা খুব অল্প সময়ের জন্য বাংলাদেশে এসেছি, ভাবলাম যে ঠিক আছে একটু যাই। তো এই কয়েকটা কুর্তি দেখতে যতটা ভালো লাগছিল, পরার পরে না কেন জানি ফিটিংসগুলো নাইস না, ভালো লাগছিল না।
আমি দিতে চাই।
ওই যে
সুন্দর।
নাই, সবগুলো যদি বাদ দেয় কিছুটা হলেও এফেক্ট হবে ফাইন্যান্সিয়ালি।
হ্যালো, এই কি খেতে আসছো?
ওই যে কাঁচা আমের জুস,
ফ্রেশ জুস।
কাঁচা আমের।
তো আমি আসলে বলছিলাম দুলাভাইকে যে আমি জুস খাবো। তো কাঁচা আমের জুস খাওয়ার জন্য আমার খুব ক্রেভিং হচ্ছিল। তো ভাইয়া একটা ফ্রেশ জুস বারে নিয়ে গেল কাঁচা আমের জুস খাওয়ানোর জন্য। এত গরম, মানে যেদিন আমরা এসেছি সেদিন মনে হলো যে আরও বেশি গরম বেড়ে গেছে। তো এই তো ওরা সবাই ম্যাঙ্গোর জুস নিয়েছে, আর আমি আর আজমি কাঁচা আমেরটা নিয়েছি। কাঁচা আমের জুস খেতে আমার আর আজমি ভালো লাগে, বাট ভাইয়ারা বলছিল তাদেরটা নাকি বেশি মজা, যেটা ভাইয়া নিয়েছে আপু নিয়েছে। আর এই তো তারপরে বাসায় চলে আসছি আমরা। আসার পর আম্মু একটু রসমালাই দিল, খাওয়ার উপরেই আছি, খেতে খেতে কি যে অবস্থা। তারপর আবার সেহরির সময় আমি আবার আমার পছন্দের একটা ভাজি তরকারি নিয়ে বসে পড়েছি। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।